দেখুন, আপনি যদি একটি ভালো কোম্পানির শেয়ার দীর্ঘমেয়াদে ক্রয় করেন তাহলে আপনি কিন্তু ওই কোম্পানির ব্যবসা বা ওই কোম্পানির মালিকানার একটি অংশ কিনলেন। ভবিষ্যতে ওই কোম্পানিটি যদি ব্যবসায় ভালো করে বা লাভবান হয় তাহলে আপনি লাভবান হবেন, আর যদি ওই কোম্পানিটি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয় বা লোকসান দেয় তাহলে আপনি লোকসানে পড়বেন। তাহলে প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হবে একটি ভালো কোম্পানি আপনাকে চয়েস করতে হবে বা ভালো কোম্পানি আপনাকে চিনতে হবে। এখন কথা হলো, ভালো কোম্পানি আপনি কিভাবে চিনবেন? প্রিয় দর্শক, শেয়ার মার্কেট হলো পৃথিবীর সবচেয়ে রিস্কি জায়গা। এখানে বিনিয়োগ করে আপনি যেমন ধনী হতে পারেন তেমনি পথের ফকিরও হতে পারেন। তবে হ্যাঁ, এটা রিস্কি। এটা সবচেয়ে বেশি রিস্কি তাদের জন্য যারা শেয়ার মার্কেট সম্পর্কে খুবই কম জানেন কিংবা জানার চেষ্টা করেন না। ওই ধরনের লোকের জন্য এটা বেশি ঝুঁকিপূর্ণ যারা শেয়ার মার্কেটে না জেনে না বুঝে বিনিয়োগ করতে আসেন। ইভেন বিনিয়োগ করাকালীন তারা শেখারও চেষ্টা করেন না, জানার চেষ্টা করেন না, বোঝার চেষ্টা করেন না। এটা মূলত তাদের জন্য সবচেয়ে বেশি রিস্কি বা ঝুঁকিপূর্ণ। প্রথমে একটি কথা বলে নেই যে আমি নিজে কিন্তু ব্যক্তিগতভাবে এই শেয়ার মার্কেটের সাথে সম্পৃক্ত বা জড়িত। আমি নিজে জড়িত না হয়ে শেয়ার মার্কেট সম্পর্কে আপনাদেরকে কিছুই বলছি না। যেহেতু আমি নিজে এর সাথে জড়িত, আমি নিজে শেয়ার মার্কেটে ব্যবসা করি, সেহেতু শেয়ার মার্কেট সম্পর্কে একটি মোটামুটি স্পষ্ট ধারণা আমার আছে। আমি কোনো ভিউ কামাবার জন্য কিংবা আপনাদের সাপোর্ট পাবার জন্য ভিডিও তৈরি করছি না। আমি মূলত আপনাদের বেসিক ধারণাটা দেবার চেষ্টা করছি যাতে আপনারা শেয়ার মার্কেট থেকে কম ক্ষতিগ্রস্ত হন। আপনাদের শেয়ার মার্কেট সম্পর্কে সেই নলেজটাকে আমি বিল্ড আপ করার চেষ্টা করছি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে বিনিয়োগ করে অনেক মানুষ যেমন সব কিছু হারিয়েছেন, পথের ফকির হয়েছেন, মূলধন খুইয়েছেন, তেমনি এখানে বিনিয়োগ করে কিন্তু প্রচুর মানুষ ধনীও হয়েছেন এবং নিয়মিত টাকা ইনকাম করেছেন, এখনও করছেন, এখনও ধনী হচ্ছেন। দুটোই কিন্তু সত্য। সুতরাং শেয়ার মার্কেটে আপনি যেমন ধনী হতে পারেন তেমনি আপনি পথের ফকিরও হতে পারেন, আপনার মূলধন হারাতে পারেন। এ দুটো সত্যকে মেনে নিয়েই কিন্তু আপনাকে শেয়ার মার্কেট ব্যবসায় নামতে হবে। এখন কথা হচ্ছে, শেয়ার মার্কেটে যেমন বহু লোক টাকা খুইয়েছেন, পুঁজি হারিয়েছেন, ঠিক তেমনি বহু মানুষ ধনীও হয়েছেন। কেন তারা ধনী হয়েছেন, কারণটা কি? এর মূল বা বেসিক যে কারণটি সেটি হলো যারা ধনী হয়েছেন তাদের শেয়ার মার্কেট সম্পর্কে সম্পূর্ণ নলেজ ছিল, তারা শেয়ার মার্কেট সম্পর্কে নিয়মিত চর্চা করতেন, পড়াশোনা করতেন, জানার চেষ্টা করতেন। ফলে শেয়ার মার্কেট সম্পর্কে তাদের একটি স্পষ্ট ধারণা তৈরি হয়েছিল। আর এই স্পষ্ট ধারণা থেকেই পরবর্তীতে তারা কিন্তু এখান থেকে প্রচুর ওয়েলথ ক্রিয়েট করতে পেরেছে, প্রচুর টাকা ইনকাম করতে পেরেছে। দেখুন, আপনি যদি গাড়ি চালানো শিখে প্রথম দিনেই ফুল স্পিডে মহাসড়কে গাড়ি চালান তাহলে কি ঘটতে পারে? তাহলে যেটা ঘটতে পারে সেটা হলো আপনার অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
এখন এরকমটা করে আপনি যদি অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা করেন, তার জন্য কি গাড়ি দায়ী নাকি আপনি দায়ী? আমি বলবো এখানে সম্পূর্ণ আপনি বা ড্রাইভার দায়ী, কারণ গাড়ি হলো একটি টুল। এই টুলটিকে সঠিকভাবে ব্যবহার করতে না পারলে আপনি বিপদে পড়বেন, আর সেই বিপদের জন্য কিন্তু গাড়ি দায়ী হবে না, এই টুলটি দায়ী হবে না, দায়ী হবেন আপনি। ঠিক একইভাবে শেয়ার মার্কেটও কিন্তু একটি টুল। যদি আপনি সেটি সঠিকভাবে পরিচালনা করতে না পারেন, যদি সেটি পরিচালনার সঠিক নিয়মাবলী আপনি না জানেন বা না শেখেন, তাহলে যদি দুর্ঘটনা ঘটে সেজন্য কিন্তু শেয়ার মার্কেট দায়ী থাকবে না, দায়ী থাকবেন আপনি। সুতরাং শেয়ার মার্কেটে বিনিয়োগ করার আগে আপনাকে জেনে বুঝে ভালো করে এটা সম্পর্কে ধারণা নিয়ে তারপর শেয়ার মার্কেটে বিনিয়োগে আসতে হবে। দেখুন, পৃথিবীর যত বড় বড় ধনী আছে তাদের যদি তালিকা করেন তাহলে দেখতে পাবেন যে তাদের ব্যবসার বড় একটি অংশের বিনিয়োগ এই শেয়ার মার্কেটে ছিল এবং এই শেয়ার মার্কেট থেকেই তারা তাদের সম্পত্তির একটি বড় অংশ তৈরি করেছেন। আমি প্রথমেই বলি যে এখানে যদি আপনি বিনিয়োগ করার আগ্রহ পোষণ করে থাকেন বা চিন্তা ভাবনা করে থাকেন যে আমি শেয়ার মার্কেটে ব্যবসা করব, তাহলে আপনার মানসিকতা বা মাইন্ডসেটে একটি বড় পরিবর্তন আনতে হবে। সেটা হচ্ছে শেয়ার মার্কেটে শর্টকাটের কোনো জায়গা নেই, অর্থাৎ আপনি খুব সহজ পথে অল্প সময়ে এখানে লাভবান হতে পারবেন না বা এখানে সফল হতে পারবেন না। আপনাকে এখানে বিনিয়োগ করতে হলে আপনাকে একজন প্রকৃত ব্যবসায়ীর মতো মেন্টালিটি ধারণ করতে হবে বা মাইন্ডসেট রাখতে হবে। শেয়ার মার্কেট একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, সুতরাং এখানে দীর্ঘমেয়াদে বিনিয়োগের জন্য আপনার মানসিকতা সেভাবেই গড়তে হবে, একজন প্রকৃত ব্যবসায়ীর মতো আপনার মাইন্ডসেটকে গড়তে হবে। দেখুন, আপনি যদি একটি ভালো কোম্পানির শেয়ার দীর্ঘমেয়াদে ক্রয় করেন তাহলে আপনি কিন্তু ওই কোম্পানির ব্যবসা বা ওই কোম্পানির মালিকানার একটি অংশ কিনলেন। ভবিষ্যতে ওই কোম্পানিটি যদি ব্যবসায় ভালো করে বা লাভবান হয় তাহলে আপনি লাভবান হবেন, আর যদি ওই কোম্পানিটি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয় বা লোকসান দেয় তাহলে আপনি লোকসানে পড়বেন। এটা শেয়ার মার্কেটের একটি মৌলিক নীতি বা মৌলিক সিস্টেম। এই সিস্টেমটিকে আপনাকে ভালো করে বুঝতে হবে। তাহলে প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হবে একটি ভালো কোম্পানি আপনাকে চয়েস করতে হবে বা ভালো কোম্পানি আপনাকে চিনতে হবে। এখন কথা হলো ভালো কোম্পানি আপনি কিভাবে চিনবেন? প্রিয় দর্শক, শেয়ার মার্কেট সম্পর্কে আমি নিয়মিত আমার এই চ্যানেলে ভিডিও নিয়ে আসছি এবং ভবিষ্যতেও আসব। সামনের সে ভিডিওগুলোতে আমি আলোচনা করব আপনি কিভাবে একটি ভালো কোম্পানি চিনবেন। তবে আমি প্রাথমিকভাবে আপনাকে একটি ধারণা দিয়ে রাখার চেষ্টা করছি। সেটি হচ্ছে একটি ভালো কোম্পানির লক্ষণ হলো যে কোম্পানিটি বর্তমানে ভালো ব্যবসা করছে, যার ম্যানেজমেন্ট ভালো, যার ঋণ খুবই কম বা একদমই নেই, যে কোম্পানিটি প্রতি বছর তার ব্যবসায় একটি ধারাবাহিক গ্রোথ করছে এবং যার ব্যবসার ভবিষ্যৎ ভালো। অর্থাৎ ওই কোম্পানিটি যে সেক্টরে ব্যবসা করছে সেই সেক্টরে তার ব্যবসার ভবিষ্যৎ ভালো কিংবা ওই সেক্টরটির ভবিষ্যৎ ভালো। এগুলি হলো একটি ভালো কোম্পানির প্রাথমিক লক্ষণ। তারপরও আমি একটি ভালো কোম্পানি কিভাবে আমি আপনি চিনবেন কিংবা তার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আপনি কিভাবে করবেন এগুলো নিয়ে আমি ভবিষ্যতে ভিডিও নিয়ে আসব। এই ভিডিওটি যেহেতু একদমই বেসিক আলোচনা সেহেতু আমি সে আলোচনায় যাচ্ছি না।
দেখুন, আপনি যদি একটি ভালো কোম্পানি বাছাই করতে পারেন তাহলে আপনি দুদিক থেকে লাভবান হতে পারেন। প্রথমত ডিভিডেন্ড থেকে, দ্বিতীয়ত শেয়ারের ভ্যালু বাড়লে বা দাম বাড়লে পর। শেয়ার মার্কেটে যতগুলো ভালো কোম্পানি আছে বা এ ক্যাটাগরির কোম্পানি, এই কোম্পানিগুলো প্রতি বছর তার শেয়ার হোল্ডারদের একটি নির্দিষ্ট পরিমাণ ডিভিডেন্ড দেয়, অর্থাৎ তারা যে লাভ করে বছর শেষে সেই লাভের অংশগুলো শেয়ার হোল্ডারদের মধ্যে ভাগ করে দেয়। সুতরাং একটি ভালো কোম্পানি বাছাই করলে সেই ভালো কোম্পানি থেকে আপনি প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণে ডিভিডেন্ড লাভ করতে পারেন বা ডিভিডেন্ড অর্জন করতে পারেন। দ্বিতীয়ত, শেয়ার মার্কেটে শেয়ারের দাম ওঠানামা করে, কিন্তু চার পাঁচ দশ বছরের মেয়াদে দেখবেন একটি ভালো কোম্পানির শেয়ার কিন্তু ক্রমাগত উপরের দিকে থাকে। এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম। ধরুন আপনি এক কোনো একটি কোম্পানির শেয়ার পঞ্চাশ টাকা দিয়ে আজকে কিনলেন, কিন্তু পাঁচ বছর পর গিয়ে সেই কোম্পানিটির দাম যদি দেড়শত টাকা দাঁড়ায় তাহলে আপনি কত গুণ লাভ করলেন, কিংবা পঞ্চাশ টাকা থেকে একশো টাকায় দাঁড়ায় তাহলে আপনি কত গুণ লাভ করলেন। পাশাপাশি আপনি কিন্তু প্রতি বছর ওই কোম্পানি থেকে ডিভিডেন্ড পেয়েছেন। এবং শেয়ার মার্কেটে জেনে বুঝে যদি আপনি বিনিয়োগ করতে পারেন এবং ভালো কোম্পানি বাছাই করতে পারেন তাহলে আপনি দুইভাবে লাভবান হতে পারেন। এটা কিন্তু অন্য কোনো সেক্টরেই সম্ভব নয়। আর এ কারণেই শেয়ার মার্কেটে কিন্তু দ্রুত ওয়েলথ ক্রিয়েট হয়, শেয়ার মার্কেটে দ্রুত টাকা ইনকাম করা যায় এবং ধনী হওয়া যায়। প্রিয় দর্শক, আমি এই ভিডিওতে শেয়ার মার্কেট সম্পর্কে একদমই প্রাথমিক বা বেসিক একটি ধারণা আপনাদেরকে দেবার চেষ্টা করলাম। শেয়ার মার্কেট নিয়ে আমার প্রতি সপ্তাহে প্রায় একটি করে ভিডিও থাকে। ভবিষ্যতেও আমি এই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। আপনি চাইলে সে ভিডিওগুলো দেখতে পারেন, সেখান থেকে শেয়ার মার্কেট সম্পর্কে আপনি ধারণা নিতে পারেন। তাছাড়াও ইউটিউবে শেয়ার মার্কেট সম্পর্কে প্রচুর ভালো ভালো কন্টেন্ট পাওয়া যায়, বাংলায় প্রচুর ভালো ভালো কন্টেন্ট আছে। ইভেন আপনি যদি হিন্দি বুঝে থাকেন তাহলে হিন্দিতেও খুব ভালো মানের কন্টেন্ট আছে, আপনি সেখান থেকেও শেয়ার মার্কেট সম্পর্কে জানতে বা বুঝতে পারেন। আমি বারবার বলি এবং এখনও বলছি যে আপনারা না জেনে না বুঝে শেয়ার মার্কেটে ব্যবসায় আসবেন না। যদি আপনার জানতে বা বুঝতে ছ মাস এক বছর সময় লাগে তাহলে আপনি সেই সময়টা নিন, তারপর শেয়ার মার্কেটে আসুন। আপনি আজকে মনে হলো কালকেই ঝাঁপিয়ে পড়লে পড়ে শেয়ার কেনা শুরু করলেন, কারো কথায় আপনি প্ররোচিত হয়ে শেয়ার কেনা শুরু করলেন, এ জাতীয় কাজ দয়া করে করবেন না, তাহলে আপনি কিন্তু বড় রকমের ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং আমার অনুরোধ, আপনি আগে শিখুন, আগে বুঝুন, আগে জানুন, তারপরে আপনি শেয়ার মার্কেট বিজনেসে আসুন। প্রিয় দর্শক, আরেকটি কথা, আপনারা আমার এই ভিডিওগুলোতে যদি লাইক কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন তাহলে আমি উৎসাহিত হই আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। সুতরাং দয়া করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ।